আসসালামু আলাইকুম, নতুন বছরের সুস্বাগতম, সবাইকে অভিনন্দন। Happy new year 2025। তো ইয়ার সবাইকে সুস্বাগতম। কে কেমন অনুভূতি করতেছেন অথবা 24 সাল চলে যাওয়াতে কার কি অনুভূতি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আজ সকাল সকাল মানে নতুন বছরের সকাল দিন কেমন, কার কীভাবে শুরু হলো অবশ্যই বলবেন। তো বিশেষ কথা হচ্ছে এটা, আল্লাহ তাআলার কাছে আমরা কি চাইলাম ওইটাই বলবেন। তো এই আজ দেখতেছেন সকাল সকাল উঠে কিন্তু নাস্তা বানাই নাই, কিন্তু দোকান থেকে আনছি, মানে পেটিস আনছি, পেটিস দিয়ে চা খাইলাম। তো আপনাদের কাছে কেমন লাগতেছে নতুন বছর উপলক্ষে, মানে সেটা বলবেন। আজ কি কি কে রান্না করতেছেন, কি বিশেষ আয়োজন কি করতেছেন এটাও বলবেন। আর আমাদেরকে সবাইকে দাওয়াত দেওয়ার চেষ্টা করবেন যে বেশি ভালো কিছু রান্না করেন। আমরা তো বুঝেন নাই গরিব শরীফ মানুষ, তা এতটা ভালো যতটুকু আছে এতটুকু আলহামদুলিল্লাহ, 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 হাজার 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 শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে এটাই যে আল্লাহ আমাদেরকে যতটুকু রেখেছে, যতটুকু দিয়েছে, এতটুকু রাস্তাঘাটের পথে চলার পথে কত না লোক দেখি না খেয়ে রয়েছে, মানে না খেয়ে রয়েছে, ফুটপাতে রয়েছে। আমরা তো বরঞ্চ খাওয়া দাওয়া তিন বেলা তিন মুঠো ভাত খাইতে পারতেছি, নাস্তা, তারপরে গরমের মধ্যে ঘুমাইতে পারতেছি কম্বল দিয়ে অথবা লেপ দিয়ে, যা যতটুকু সমর্থন আছে। অনেকজন আছে দেখেন ফুটপাতে কি অবস্থায় এভাবে ঘুমিয়ে রয়েছে। সেই হিসেবে আল্লাহর কাছে হাজার লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে যেটুকু দিয়েছে এইটুকু নিয়ে আমরা সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো এই যে একটা বছরে অনেক মানুষের দুঃখ সুখ কত, মানে জীবন চলার পথে একজনের সাথে একজনের অনেক অনেক কিছু হইতে পারে, রাগ মনোমালিন্য অথবা কত কিছু না হতে পারে। তো এই একটা বছরের মধ্যে কতজন গেছে গা, আল্লাহ নিচে গা, আল্লাহর ইচ্ছা ছিল। তো এখানে কোনো কারো উপরে রাগ রাখবেন না, সবাই সবাইকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সবাই সবার প্রতি সবাইকে সাপোর্ট দিয়ে ভালোবাসবেন, সব সময় সব সময় হেল্প করার চেষ্টা করবেন একজনকে আরেকজনে। তো আজ হ্যাঁ, কি বলবো আর কি করব বুঝতেছি না। সকাল সকাল নামাজ কালাম পড়া কিন্তু নাস্তা করছি, ভালো লাগতেছে না। আজ পুরা রাত ঘুমাইতে পারে নাই জানেন। কিন্তু আমাদের দেশে গ্রামে আর শহরে অনেক তফাৎ। গ্রামে কি আজকে নতুন বছর না পুরান বছর ওইটা জানে না, অনুভূতিটা নাই। কিন্তু আপনার শহরে পুরা রাইতে ঘুমাইতে পারে নাই, শুধু বাজির মানে আওয়াজে কি বলবো, আর নাচ গান পুরা ছাদে ছাদে, প্রত্যেকটা বিল্ডিং এর ছাদে ছাদে সবাই নাচের গানের আয়োজন করছে। তো এই জন্য মানে পুরা রাত আমি ঘুমাইতে পারি নাই। কিন্তু আমার পোস্টগুলো ফেসবুকে দেখলে, পেজে দেখলে অথবা আমার ইউটিউব চ্যানেলে কেউ দেখলে অবশ্য মনে করবে আমি কতটুকু ঘুমাইছি। সত্যি কথা আমি একটু ঘুমাইতে পারি নাই। তারপরেও ঘুম না ঘুমাইও আমি আল্লাহ মানে একটু নামাজ কালাম পড়ছি এটাই।
তো মানুষের সাথে এটাই বলতেছি, সত্যি কথা, গ্রাম আর শহর অনেক তফাৎ। আর গ্রামের তো সহজ সরলতা জীবন নিয়ে মানুষের উদযাপন করে সে। কিন্তু একটা কথা এটাই বাস্তবতা সত্যি, গ্রামে আর শহরে এটাই তফাৎ, খালি গ্রামের লোকজনেরা কিন্তু নিজের থেকে পরের কথা বেশি ভাবে, পরের কথা নিয়ে সমালোচনা করে, কিন্তু শহর এলাকায় সেটা নাই। এটার জন্য আমি শহরকে একটু এক্সপেক্ট করি, রেসপেক্ট করি। কারণ মানে একটা শহর এলাকা মানুষের কারো জীবন নিয়ে কেউ মাথা ঘামায় না, মাথা ব্যথা করে না। কিন্তু গ্রামে হচ্ছে কে কি করছে, কার ছেলের বউ কি করছে, কার মেয়ে কি করছে, কার মেয়ের জামাই কি করছে, কার ছেলে কারে কি করছে, ওইগুলা নিয়ে সমালোচনা। এই জন্য মানে গ্রামে মানে এটাই বেশি মানে মানুষের মাথা ঘামানো। একটা সংসারে একটা বউ এসেও শান্তিতে থাকতে পারে না। তো এই জন্য মানে একটু নাহলে গ্রামের মানুষ হচ্ছে সহজ সরল, এতটা কিছু প্যাঁচ পাঁচ এতগুলো মানে কিছু কম কম দিয়ে এটা কিন্তু মানে যেরকম সোজা সহজ সরল থাকুক না কেন, এসব প্রেসটা থাকে সবসময় সব শাশুড়িদের ক্ষেত্রে, শাশুড়ি কন আর মায়েরা কন সবাই মানে এসব নিয়ে সমালোচনা। আমি মনে করি যে আমি তো গ্রামে ছিলাম, আজ 3 বছর যাবত আমি ঢাকাতে। এই 3টা বছর আমি মানে আজকে আমার বিবাহ হয়েছে, আমার 13 বছর চলতেছে রানিং। তো 13 বছরের মধ্যে আমি দীর্ঘ 3 বছর হয়েছে এখানে, 10 বছর আমি দেশে কাটিয়ে আসছি। তো দেখতেছি না আমি কি পরিস্থিতি, কি অবস্থায় আছি অবশ্যই। তা আবার আসল কথা হচ্ছে এটা সত্য কথা, শ্বশুর শাশুড়ির লগে যদি যে ছেলের বউ থাকে, মানে আপনার কাল্লা আপনার সাথে নাই, ওটাই বুঝছে দোষ একটা। আপনি আপনার মানে আপনার শ্বশুর শাশুড়ি আপনার সাথে নাই, কিন্তু আপনার যদি থাকে রান্না বাড়া করে খাওয়ান, সব কিছু করেন, কিন্তু দোষ হইব আপনার হাজারটা। কিন্তু দেখে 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 আসেন যাদের আছে তাদের মানে আত্মীয় স্বজনের কাছে, পাড়াপড়শির কাছে সবসময় খালি ছেলের বউদের নামে বদনাম গায়। কিন্তু আমি এটা মনে করি কখনো গলাটা সম্ভব মানে ভালো না। কারণ একটা বিপদে পড়লে নিজের ছেলে ছেলের বউ দেখবে, নিজের ছেলে সন্তানরা দেখবে, কিন্তু অন্য বাড়ির লোকেরা দেখবে না। অন্য বাড়ির লোকেরা মুখের মধ্যে কাপড় দিয়ে দেখে বাইরে থেকে তাকাইয়া একটু মানে চোখ দিয়ে উঁকি মেরে চলে যাবে, কিন্তু এটা নিজের সন্তানের ক্ষেত্রে কখনো কোনোদিন করা ঠিক না। কিন্তু আমি জানি না, আমি এটাই মানে মিলাতে পারি না হিসাবটা, কিন্তু আমিও কি শাশুড়ি হইলে এমন হয়ে যাব কিনা, আমি এটাই চিন্তা করি। আমি সবসময় বলি সত্য কথা, আমি মনে করি আমার ছেলের বউ যেমন আমার মেয়েও তেমন, আমার ছেলে যেমন আমি কষ্ট করে নিয়ে আসছি একজনের, মেয়েও তেমন কষ্ট করি এরে দুনিয়ার মধ্যে আনছে, মানুষ লালন পালন করে। আমার মায়েরা আমাদেরকে যেভাবে কষ্ট করছে অথবা আমরা যেভাবে কষ্ট করছি, একটা ছেলে সন্তান অথবা ছেলে বা মেয়ে উভয়ের ক্ষেত্রে সমান অধিকার আমি মনে করি। তাহলে এটা কেন করা পায়? মানে হাজারটা দোষ ধরবে শ্বশুর শাশুড়ি দেবর যা, আবার পাড়াপড়শি স্বাস্থ্য চাচি শাশুড়ি অথবা জ্যাঠা শাশুড়ি, এসবগুলা ধরাটা আমি মনে করি মোটেও উচিত না। ঠিক আছে, একটা মেয়ে একজনের একটা সংসারিকা আসে, তার মায়ের বাড়িতে একটু স্বাধীনতাভাবে চলাফেরা করে সব সন্তানেরা। আমার মায়েরা আমাকে যেভাবে স্বাধীনতা বড় করেছে, আমি মনে করি অন্য মায়েরা, আমি যেভাবে আমার সন্তানকে মানে হেতান করেছি, অবশ্যই একটা ফ্যামিলিতে আসলে এটা মানিয়ে নিতে হবে তারা, কারণ এটা করে না। তো এই জন্য আমি মনে করি সব শাশুড়িরা সব মায়ের মতো হওয়া উচিত। সব সময় যাতে ছেলের বউরা যাতে সবসময় ভালোবাসে, ভালোবাসা দিয়ে যাতে আগলে রাখে। এমন অবস্থা এমন শাশুড়ি হইও না যখন মৃত্যুর পরেও বলে, "মা, আম্মা, আমি আপনি ছিলেন না, আমি এখন আলহামদুলিল্লাহ ভালো আছি", এটা যাতে দুঃখ করে কখনো বলে না। আমি মনে করি এমন শাশুড়ি হও যাতে ছেলে সন্তানের বউ যাতে তুমি মরার পরও কান্না করে অথবা তোমার কথা মানে একবার হলেও বলে, "আয় রে মা, তুমি আমাদেরকে ছেড়ে চলে গেছো, তুমি ছিলে আমাদের ঘর ছিল আলোকিত।" এই সন্তান এটা বুঝে যে শাশুড়ি বুঝবে অথবা যে মেয়ে মানে মহিলা বুঝবে, সে মহিলা কখনো জঘন্যতম শাশুড়ি হবে না, আমি মনে করি। তো আজ যদি ভিডিওটি আমার ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিবেন। কিন্তু এই গল্পটা কিন্তু আমার মতো হাজারো নারীর সাথে মিল, আমার সাথে যদি মিল কিছু আছে, না থাকতেও পারে, আমার আছে। কিন্তু সত্য কথা, আমি এই পরিস্থিতি মানে ভোগ করে আমি আসছি। আজ আসছি আমি 3 বছর ঢাকাতে, কিন্তু আমি 10 বছর আমি বাড়িতে ছিলাম। কিন্তু আমি দেখছি সবাই আসল রূপ। তো এই জন্য মা যতই শাসন করুক না কেন, দিন শেষে অবশ্য মা আবার আগলে নিয়ে বুকে রাখে। মা হাজারো কিছু করুক না কেন, আমার মেয়েটা খায় নাই, আমার মেয়েটারে হাজারবার সাহায্য যায়, কিন্তু শ্বশুর বাড়িতে দেখিয়েন আপনি একটু রাগ করে যদি শুয়ে থাকেন, না খাই থাকেন, কিন্তু কারো মাথা ব্যথা হয় না। কিন্তু আপনি একটা কাজ কিন্তু না করলে ওই কাজের জন্য আপনাকে মানে বারবার খোঁটা দিয়ে থাকে অথবা বারবার আপনাকে মানে এত উৎসাহ করা হয়, কারণ ওই কাজটার জন্য। কিন্তু মা দেখিয়েন, মা বাবা এমন একটা জিনিস, যখন সন্তানেরা রাগের মাথায় অনেক কিছু বলে অথবা মারে কাটে, এত কিছু করে শাসন করো, তারপরেও দিন শেষে আয়রে আমার মা এটা খায় না, আমার মেয়েটা খায় না, আমার বাবাটা খায় না, ওইটা বলে। তো এই জন্য শ্বশুর শাশুড়ির মধ্যে এইটাই তফাৎ। নিজের বাবা শাসন করুক, মারক, আবার দিন শেষে আবার ভালো মঙ্গলের করে দেয়। আর যে শ্বশুর মার মধ্যে আর বাবার মধ্যে আর শ্বশুরের মধ্যে শাশুড়ির মধ্যে কি তফাৎ? মা হইছে হাজার শাসন করুক, তারপরে হইছে আমার মাটা খায় নাই, দিন শেষে ওইটা মানে সন্তানের মুখের চোখের পানি মুছতে চায়। আর শ্বশুর হইছে সন্তান ছেলের বউদের চোখের পানি দেখলে আর চোখের পানি কিভাবে ফালাইবো আর বেশি করে আর মানে তিরস্কার করে কথা বলে। আর মা হইছে আপনার মারবে, কাটবে, আদর করবে, আবার ভালোবেসে বুকে টানে নেবে। আর শাশুড়ি হইছে কি করবে, আপনার দোষ কতটুকু আছে ওইটা নিয়ে আবার খোঁচা মারি কথা বলবে। তো এটাই হচ্ছে মা আর শাশুড়ির মধ্যে তফাৎ। সত্য কথা যেটা, এটা যদি বাস্তব হয় অবশ্যই আপনার আমার সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। আজ এই পর্যন্ত, খোদা হাফেজ। Happy new year, happy new year, happy new year.